শুভ জন্মদিন সোনামা, তুমি খুব ভালো থেকো, সবসময় হাসি খুশি থেকো, অনেক বড় হও। তো বন্ধুরা তোমরাও সবাই আশীর্বাদ করো যাতে সোনামা অনেক বড় হয় আর সবসময় যাতে ভালো থাকে, সুস্থ থেকে, ভালো করে যাতে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হয়, এই আশীর্বাদই তোমরা সবাই করো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা দেখো, আমি এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন ওই বাড়িতে। চলো সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখো, যা কিছু করবো সবটাই তোমাদেরকে ভিডিওতে দেখাবো। সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর বেশি কথা বলছি না, গিয়ে আবার ওই বাড়িতে গিয়ে আবার কথা বলবো। এখন শুধু ওই বাড়ি আর এই বাড়ি করছি, যেহেতু ঠাকুমার কাজ এখনও পুরোপুরি সম্পূর্ণ হয়নি, তার জন্য।
তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়েছি। তো দেখো বাবা ফার্স্ট বেরিয়েছে গাড়ি নিয়ে, তারপরে তোমাদের দাদা বেরোবে। তো আমরা একসঙ্গে তিনজনে যাচ্ছি ওই বাড়িতে। দেখো এবার তোমাদের দাদা বেরোচ্ছে। তো তোমাদেরকে বললাম না, কোথাও যাওয়ার সময় না খালি এখানে তালা দাও, ওই গেটে তালা দাও, এইসব করতে করতে সময় চলে যায়। দেখো বন্ধুরা এখানে এসে দেখি মানে কালকে খাওয়া দাওয়া তো ঠাকুমার, তার জন্য আজকে সব রাত্রেবেলা শুরু করে দিয়েছে সবজি কাটা, সব রকম সবজি কেটে রেখে দিয়েছে, সব কিছুই কেটে রেখে দিয়েছে যা যা লাগে। কালকে মেন মানে কালকে মেন খাওয়া দাওয়া হবে, মানে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে, সবাই কালকে আসবে খেতে। কালকে খাওয়া দাওয়ার পরে পুরো কাজটা সম্পূর্ণ হবে। দেখো বন্ধুরা এখানে পুরোপুরি দেখো কত সুন্দর করে কাঁঠালের এঁচোড় কাটা হচ্ছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখে। তো আসার পরে এখানে এখা আসার পর এখানে এসে আমরা রাতের খাবার খেতে, কিন্তু আসার পরেই আমার সেজো জ্যাঠা শ্বশুরের মেয়ে, বড় মেয়ে আমার ননদ, তার মেয়ের আজকে জন্মদিন করবে ছোট্ট করে। তো আমাকে বলছে, মানে আমাদের সবাইকে বলছে ওই সেজো জ্যাঠা শ্বশুরের বাড়িতে যাওয়ার জন্য। তো আমরা এখানে এসেছি, তো এখন চলে যাব জেঠুর বাড়িতে। তো পাশেই একদমই বাড়ির রাস্তার ওপারে জ্যাঠা শ্বশুরের বাড়ি। তো আমরা এখন চলে এসেছি জ্যাঠা শ্বশুর বাড়িতে। এসে দেখো এটা হচ্ছে সেজো জেঠি শাশুড়ি আমার ভীষণ ভালো, সত্যি খুব সরল মনের মানুষ, আমাকে খুব ভালোবাসে আর আমার শাশুড়িকেও খুব ভালোবাসতো আর তোমাদের দাদাকেও ভীষণ ভালোবাসে। তো মানুষ খুব ভালো। তো আসলে শুধু কি খাওয়াবে কি না এরকম করে। তো এই জেঠিমার দুটো মেয়ে, দুটো মেয়েরই বিয়ে হয়ে গেছে। তো বড় মেয়ের বড় মেয়ের মেয়ের আজকে জন্মদিন করবে ছোট্ট করে, মানে হঠাৎ হঠাৎ ঠিক হলো যে একটু জন্মদিন করা হবে, মানে বেশি কিছু করবে না, তাও বলতে গেলে অনেক কিছু করবে। তো চলো বন্ধুরা এক্ষুনি কেক কাটবে সোনামা, চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার শ্বশুরবাড়িতে এসে আমি ভীষণ মজা করছিলাম, সবার সঙ্গে খুব গল্প করছিলাম। বাড়িতে তো একা একাই থাকি, কালকের পর থেকে আবার একা হয়ে যাব, ঠাকুমার কাজ কালকে শেষ কাজ হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, আমি এখন কেক কাটার ওখানে চলে এসেছি। দেখো বন্ধুরা, কেক সাজিয়ে রেখে দিয়েছি, খুব সুন্দর একটা কেক। তো মনে মনে ভাবছিলাম এই কেকটা কখন কাটা হবে আর আমি কখন খাবো। তো তার সঙ্গে আছে পায়েস, আছে চাউমিন, আছে প্যাটিস। তো দেখো বন্ধুরা, সোনামা চলে এসছে এখন কেক কাটতে। দেখো, আর সোনামায়ের পাশে আছে আমার শ্বশুরবাড়ির বড় ছেলে, মানে আমার ভাসুর হয়, ভীষণ মানুষ ভালো। তো বড় যাও আমার খুব খুব ভালোবাসে আমাকে, আমিও খুব ভালোবাসি। তো যাই হোক বন্ধুরা, কেকটা এখন কাটা হবে আর মনে মনে ভাবছি কখন আমি কেকটা খাবো। তো আর আজকে আমার শ্বশুরবাড়ির সবাই এখানে আছে, আরও অনেকে, আরও প্রচুর মানুষ আছে শ্বশুরবাড়িতে, কিন্তু সবাই এসে উঠতে পারে না। সব বাচ্চারাই এখানে আছে, বড়রাও আছে, সবাই আসবে আস্তে আস্তে করে। তো বুঝতেই পারছো বন্ধুরা, দেখো কেকটা কাটলো, কেটে এখন সোনামা সবাইকে খাওয়াচ্ছে। আমি ভাবছি আমি আমাকে কখন দেবে, আমাকে কখন দেবে, আমি তাই ভাবছিলাম। দেখো বাচ্চারা সবাই খুব মজা করছিল বন্ধুরা, মানে এত মজা করছিল না কি বলবো। হঠাৎ করে ঠিক হলো যে সোনামায়ের আজকে কেক কাটা হবে, তার জন্য ছোট্ট করে আয়োজন করা হলো। তোমরা বুঝতেই পেরেছো বাড়ির মধ্যে সবাই আত্মীয় স্বজন অনেকে আছে, অনুষ্ঠান হচ্ছে ঠাকুমার এখন, বুঝতে পারছো। তো এই অনুষ্ঠানের মধ্যে আরেক অনুষ্ঠান শুরু হয়ে গেল। এটাই হচ্ছে দেখো আমার বড় ভাসুর আর বড় ভাসুরের মেয়েও আছে পাশে। দেখো তো এই যে হলুদ কালার কুর্তি পরা, এটা হচ্ছে আমার বড় ভাসুরের মেয়ে। এই মনাও ভীষণ ভালো, আমাকে খুব ভালোবাসে। তো দেখো এখানে বড় যা আছে, সবাই আছে এখানে। তো দেখো বন্ধুরা, ভীষণ সবাই খুব আনন্দ করছে, মানে এক অনুষ্ঠানের মধ্যে আরেক অনুষ্ঠান হচ্ছে, বেশ ভালো লাগছে। তো আমার পিসি শাশুড়িরা ওখানে আছে, দেখো সবাই মিলে দেখো বড় ভাসুর সোনামাকে কীভাবে কেক মাখিয়ে দিচ্ছে, মানে খুব মজা করছে। উনি ভীষণ মানুষ ভালো, মিশতে পারে মানুষের সাথে, মানে এতটাই ভালো না দাদা কি বলবো, খুব ভালো। মানে এক কথায় বলতে হলে এক নম্বর, এক নম্বর ভালো মানুষ, খুব ভালো দাদা। তো যাই হোক বন্ধুরা, এবার কেকটা আমি খাবো। তো দেখো বন্ধুরা, কেক আমাকে দিয়েছে, আমি এখন কেকটা খাচ্ছি, মানে কি বলবো এত ভালো লাগছিল না। আজকে প্রায় মানে পনেরো দিন পর কেক খেলাম, এরকমই হবে, পনেরো দিন পরে কেক খাচ্ছি, যেহেতু ঠাকুমার কাজের মধ্যে কেক টেক খাইনি, আজকে খাচ্ছি, বেশ ভালো লাগছে। আর কি বলবো বন্ধুরা, দেখো এখানে সবার জন্য চাউমিন সাজানো হচ্ছে। মনে মনে ভাবছি আমি কখন খাবো, আমি কখন খাবো। তো আমি তো খেতে ভালোবাসি, তোমরা সবাই জানো। তো মনে মনে বলছি খালি যে কখন খাবো, কখন প্যাটিসটা নেবো, নিয়ে কামড় দিয়ে খাবো, তার সঙ্গে খাবো হচ্ছে পায়েসটা। দেখো এখানে শশাও আছে কিন্তু, আবার শশা সসও আছে, সব কিছু এখানে আছে, সব কিছু সব কিছু। দেখো এই যে দেখো বন্ধুরা, এখানে আবার দেখো নাচও হচ্ছে। দেখো এটা আমার ছোটো যা, আমার ননদ, ওই যে দেখো সোনামা আছে, আরেকটা সোনামা আছে। দেখো সবাই মিলে কীভাবে নাচ করছে, ভীষণ মজা করছে। তো বন্ধুরা সবাই নাচ করে করে আবার খেতে হবে, নাহলে তো হজম হবে না। আবার রাত্রেবেলা খাওয়া দাওয়া আছে।
তো যাই হোক বন্ধুরা, দেখো এখন সবাইকে দেওয়া হচ্ছে। দেখো কত সুন্দর করে চাউমিন, প্যাটিস, পায়েস সাজানো হচ্ছে, আবার শশাও দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বেশ মজা করে এখন খাবে। এইগুলো খেলেই তো আর রাত্রেবেলা আর কিছু খাওয়া যাবে না, তো এটাই, তাই না বলো? এই এত কিছু খাওয়ার পরে কিন্তু রাত্রে একদমই খাওয়া যাবে না। তো দেখো হঠাৎ করে বন্ধুরা এই অনুষ্ঠানটা শুরু হলো, তো তার জন্য সেরকমভাবে কিছুই করা হয়নি, তাও অনেক করেছে। দেখো আমার পিসি শাশুড়িরা বসে খাচ্ছে, আমার বাবাও খাচ্ছে সাথে। দেখো সবাই মিলে ভীষণ মজা করছে, মানে কি বলবো, বাড়িতে কিছু একটা হলে বাড়ির সবাই মিলে এইভাবেই আমার শ্বশুরবাড়িতে আনন্দ করে সবাই, বেশ ভালো লাগছে। তো আমি এসেছিলাম, আমি তো অনেকটা দূরে থাকি। দেখো বন্ধুরা এখন আমি খাবো, তো দেখো বন্ধুরা এখন আমি খাবো, আর ভাবছি যে কখন খাবো, তো হাতে নিয়ে নিয়েছি আমি, না খেতে খেতে আর ভিডিও করতে পারলাম না, তো খেয়ে দিয়ে আবার ভিডিও করছি বন্ধুরা, ঠিক আছে। খাওয়া দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। দেখো বন্ধুরা এটা হচ্ছে আমার সেজো পিসি শাশুড়ি, দেখো সেজো পিসি শাশুড়ি খাচ্ছে। এই পিসি শাশুড়ি খুব ভালো, আমাকে ভীষণ ভালোবাসে। আর এই যে তোমাদের দাদা আর হচ্ছে বাবা খাচ্ছে। আর যে দেখো এটা আমার বড় যা, সবাই মিলে খাচ্ছে এখানে, দেখো সবাই মিলে খাচ্ছে। আর দেখো এই ঘরের ভেতরে আমার ছোটো যা, আমার আরেকটা ননদ, সবাই মিলে বসে খাচ্ছে এখানে। দেখো এটা আমার ভাসুরের ছেলে, সবাই মিলে বসে খাচ্ছে এখানটায়। মানে সবাই এখন খাওয়া খেয়ে দিয়ে এখন নাচতে চলে এসে। দেখো বন্ধুরা এটা হচ্ছে আমার ননদের ছেলে, ও যা নাচে না, ভীষণ নাচে। এই যে মানে ওর নাচ দিয়ে আমার কী ভালো লেগেছে কি বলবো, খুব ভালো লেগেছে, খুব সুন্দর নাচতে জানে। এইটুকু বাচ্চা ছেলে এত সুন্দর করে নাচছিল, আর কি বলবো। তো বন্ধুরা ওখানে সব কিছু হয়ে গেছে, তারপর খুব নেচেছিলাম, নেচে নেচে এখন চলে এসে খাওয়ার জন্য। তোমাদেরকে বলেছি না যে রাত্রেবেলা খাবো, তো রাত্রেবেলা এখন চলে এসেছি। দেখো কাতলা মাছের কালিয়া নিয়েছি আর গরম গরম ভাত নিয়েছি দেখো। তো এই এটাই এখন খাবো। তো এত খাওয়া দাওয়া করছি না, তো তখন চাউমিন খেয়ে প্রচুর নাচ করছিলাম, তারপরে হজম হয়ে গেছে, না নাচলে খেতে পারতাম না। তো এখন আবার রাত্রের খাবার নিয়ে চলে এসেছি। দেখো ডিমের ঝোলও আছে, গরম গরম ভাত, ডিমের ঝোল আর কাতলা মাছের কাতলা মাছের কালিয়া করেছি। তো এই দিয়ে এখন খাচ্ছি বন্ধুরা, বেশি ভাত নেব না, এইটুকু ভাতই খাবো আর এই মাছটা খাবো। তো আর ডিম আছে, ডিম তো আমার ভীষণ ভালো লাগে। তো এই মাছ দিয়ে এখন গরম ভাতটা মেখে নিচ্ছি, মেখে তারপরে খাচ্ছি। দেখো এত ভালো লাগছে না বন্ধুরা, দারুণ লাগছে, অসাধারণ লাগছে বন্ধুরা, কি বলবো। দেখো বন্ধুরা আবার দিয়ে দিচ্ছে ডিমের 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 কারি দিয়ে দিয়েছে, মানে ডিমটা এত ভালো লাগছিল না কি বলবো, দারুণ লাগছে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, সেই এখানে ভিডিওটা শেষ করে দেবো। সবাই ভালো থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আজকে শুধু খাওয়ার পর খাওয়ার পরে খাওয়া শুধু। তো যাই হোক বন্ধুরা, খেয়ে দিয়ে তারপর বাড়ি চলে যাব। তো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।